একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেয়ে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ু সাদাকাতি আ'যামু আজরান, ইয়া আল্লাহর রাসূল, নেকির দিক থেকে কোন দানটা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, কোন দানটা করলে আল্লাহর কাছে সবচাইতে বেশি নেকি পাবো? একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেয়ে জিজ্ঞাসা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনতা সাদ্দাকা ওয়া আনতা সাহিহুন শাহিহুন, সুস্থ অবস্থায় যেই দানটা তুমি করবে এবং তোমার মন চায় না যে মসজিদ বা মাদ্রাসায় বা আল্লাহর পথে কিছু টাকা দান করব, তোমার মন চায় না দিতে, এরপরেও তুমি সুস্থ অবস্থায় মন চায় না, তারপরেও যে সম্পদটি তুমি আল্লাহর পথে ব্যয় করলে, এই সম্পদটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সম্পদটি আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। তাকশাল ফাকরা, আর তুমি দান করলে তুমি ফকির হয়ে যাবে, তোমার সম্পদ কমে যাবে। এই সময় যদি তুমি আল্লাহর পথে কিছু দান সদকা করতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সদকাটি সবচাইতে উত্তম। ওয়া তা'মুলুল গিনা, আর তুমি আশঙ্কা করছো, তুমি আশা করছো যে আমি ধনী হব। একদিকে আপনার সম্পদ কমে যাবে, আপনি ফকির হয়ে যাবেন, এই ভয়ে আপনি টাকা দেন না। আরেকদিকে আপনার আকাঙ্ক্ষা, আশা যে আমি বড়লোক হব। এই অবস্থায় যদি আপনি আল্লাহর পথে সুস্থ অবস্থায় কিছু টাকা দান করতে পারেন আল্লাহর পথে, তাহলে এই সাদকাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ওয়ালা তুমহিলু হাত্তা ইযা বালাগাতিল হুলকুম। অনেক মানুষ আছে, আরে এখন তো যুবক বয়স, এই বয়সে আল্লাহর পথে কি দান সাদকা করব, একটু বয়স হয়ে যায় না, একবারে মৃত্যুর পূর্ব মুহূর্তে কিছু টাকা আল্লাহর কাছে দান সাদকা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তুমহিলু হাত্তা ইযা বালাগাতিল হুলকুম, একেবারে মৃত্যুটা তোমার কণ্ঠনালীর কাছে চলে আসার এই সময়টা তুমি অপেক্ষা করো না। যেই সময়টা তুমি বলবে কুলতালি ফুলানিন কাজা ওয়ালি ফুলানিন কাজা, বাড়িটা বড় ছেলেকে দেবে, আর বাড়ির উঠানে কয়েকটা দোকান আছে, এই দোকানটি আমার ছোট ছেলেকে দিবে, এই সময় তুমি অপেক্ষা করো না। এই সময় কিছু আল্লাহর পথে দান সদকা করার জন্য অপেক্ষা করো না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াকাদ কানা লি ফুলানিন, আরে তোমার দুই চোখটা বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে তুমি যে বলছো যে বাড়িটা ওর হবে, দোকানগুলো ওর হবে, এগুলো তো অটোমেটিক হয়ে যাবে, এগুলো তোমার কিচ্ছু থাকবে না, এগুলো তোমার কবরে যাবে না, এগুলো তো তারা পেয়ে যাবে। সুতরাং মৃত্যুর আগ মুহূর্তে তুমি আল্লাহর পথে কিছু টাকা পয়সা দান করবে এই আশা করো না। কারণ মৃত্যুর সময় হয়তোবা আপনার অনেক সম্পদ আপনি রেখে যাচ্ছেন, অনেক ব্যাংকে আপনি কোটি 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 টাকা জমা করে রেখেছেন, মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি আপনি আপনার বড় ছেলেটাকে অথবা মেজ ছেলেটাকে বা সেজ ছেলেটাকে যদি আপনি বলেন যে বাবা আমার ব্যাংকে পঞ্চাশ লাখ টাকা আছে, তো এক লাখ টাকা কি মসজিদে দিয়ে দিও, আপনার ছেলে দিতে চাইবে না। কারণ কি? কারণ সে তো বুঝতে পারছে একটু পরেই সেই টাকাটা আমার হয়ে যাবে। আপনার সন্তান আপনাকে বলবে এই টাকা দিয়ে কি করবা, এই টাকা মসজিদে, আরে মসজিদে তো অনেক বিল্ডিং আছে, ফ্যান আছে, এসি আছে, মসজিদের টাকা দিয়ে কি করবা? সুতরাং আপনার সন্তান দিতে চাইবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে সবাই থাকতে আপনার আপনার সঞ্চিত সম্পদ আপনাকেই গ্রহণ করে নিতে হবে, নচেত অন্যজন আপনার পক্ষ হয়ে দান সাদকা করতে চাইবে না। কই আমরা এই যে বর্তমান সময় বাবা কোটিপতি ছিল, সন্তানদেরকে অনেক সম্পদ দিয়ে গিয়েছে, কিন্তু আমরা কয়জনকে দেখছি যে পিতামাতার জন্য দান সাদকা করে? দেখতে পাই বর্তমান সময়ে? পাই না। এগুলো আগে হয়তো একটা ছিল যে পিতামাতার জন্য পিতামাতাকে স্মরণ করে দান সদকা করছে, কিন্তু বর্তমান সময়ে খুবই একেবারে নগণ্য, ইল্লা মাশাআল্লাহ দু একজন ব্যতীত। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আপনার যে সম্পদ আপনি মনে করছেন ব্যাংকে রেখে যাচ্ছি, ব্যাংকে আছে, আপনার বাড়িতে বাক্স ভর্তি টাকা আছে, আপনি মনে করছেন এই টাকাগুলো আমার, কিন্তু আপনার ভিতর থেকে যদি নিঃশ্বাসটা এই মুহূর্তে শেষ হয়ে যায়, তাহলে এই টাকা আপনার নয়, এই টাকা আপনার সন্তান সন্ততি, আপনার আত্মীয় স্বজন পেয়ে যাবে, এই সম্পদ আপনার জন্য নয়। এই জন্যে অনেক সময় আমরা বলি যে আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার সবকিছু, অনেক সময় বলি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না না, এগুলো তোমার কিচ্ছু না। মানুষের প্রকৃত সম্পদ হচ্ছে তিন ধরনের। এই যে আমি টুপি, জুব্বা, পায়জামা পরে আছি, এটা আমার নিজস্ব সম্পদ। এগুলো আমরা আমি কি করছি? শেষ করে দিচ্ছি, পুরাতন করে ফেলছি, ছিঁড়ে এক জায়গায় ফেলে দেব। আজকে সকালে যে নাস্তা খেয়েছি, চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, এটা আমার সম্পদ, আমি খেয়েছি, শেষ করে ফেলেছি। আর আরেকটা সম্পদ রয়েছে, যে সম্পদটি আপনার আসল সম্পদ। আমি যা পড়েছি, আমি যা খেয়েছি, এগুলো আমার সম্পদ, নিজস্ব সম্পদ, এগুলো দুনিয়াতেই শেষ করে দিচ্ছি। আরেকটা সম্পদ, যেই সম্পদটি আপনি আল্লাহর পথে দান সাদকা করবেন, এই সম্পদটি হচ্ছে আসল সম্পদ। এই সম্পদটি পরকালীন জীবনে আপনার জন্য কাজে আসবে। এছাড়া এছাড়া আর কোনোই সম্পদ আপনার নেই। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর বর্ণনা এসেছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা মা'হু ওয়াহিদুন। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সাথে তিনটি সম্পদ অনুসরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সেই মৃত্যু ব্যক্তিটার সাথে তিন ধরনের সম্পদ তার সাথে কি করে, অনুসরণ করে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই ধরনের সম্পদ তার কাছ থেকে ফিরে চলে আসে। ওয়ায়াবকা মা'হু ওয়াহিদুন, একটা প্রকার সম্পদ শুধুমাত্র তার সাথে অবশিষ্ট থাকে। ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তার পরিবারের লোকজন তাকে মাটি দেওয়ার জন্য গোরস্থানে যায়। এরপরে ওয়া মালুহু, তার অল্প কিছু সম্পদ তার সাথে যায়। যেই রকম ভাবে কবর খনন খনন করার জন্য কোদাল বা কিছু সামগ্রী আমরা নিয়ে যাই, বা মৃত্যু ব্যক্তিটাকে যে খাটে শুয়ে নিয়ে যায় সেই খাটটা তার সাথে যায়। ওয়া আমালুহু, তার আমল তার সাথে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, তার আত্মীয় স্বজন এবং তার সামান্য যে সম্পদ তার সাথে গিয়েছিল, এই দুটি সম্পদ তার কবর কাছ থেকে ফিরে চলে আসে। ওয়ায়াবকা আমালুহু, শুধুমাত্র তার একটা সম্পদ বাকি থাকে তার সাথে, সেটি হচ্ছে তার জীবনের আমল। তার জীবনের আমল, সেই সালাত করেছে, যাকাত দিয়েছে, সিয়াম রেখেছে, দান সদকা করেছে, এই যে তার যে জীবনের আমল, এই জীবনের আমলটা শুধুমাত্র তার সাথে থাকে। এখন আপনি চিন্তা করে দেখুন, আপনি জীবনে যে আমলগুলো করেছেন এগুলো আপনার সাথে যাবে না দুনিয়াতেই শেষ হয়ে যাবে? সম্মানিত উপস্থিতি, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সাদাক ইল্লা মিন সালাসাতিন। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তার যত আমলের দরজা রয়েছে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু শুধুমাত্র তিন ধরনের আমল তার কিয়ামত পর্যন্ত জারি থাকবে। একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমল অবশিষ্ট থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন সাদাকাতিন জারিয়া, এক হচ্ছে সাদাকায়ে জারিয়া, আপনি মসজিদ বানিয়ে যাবেন, মাদ্রাসা বানিয়ে যাবেন, মসজিদে পাঁচটা ফ্যান দিয়ে যাবেন, মসজিদে দুইটা পিলার দান করবেন, এই হচ্ছে সাদাকায়ে জারিয়া। এই সাদাকায়ে জারিয়া যদি আপনি পৃথিবীতে করে রেখে যেতে পারেন তাহলে কিয়ামত পর্যন্ত আপনি এই সওয়াব আপনার আমলনামায় যোগ হতে থাকবে। আও ইলমান ইউনতাফাউ বিহি, আরেকটা আমল সেটি হচ্ছে উপকারী ইলম, অর্থাৎ কোরআন হাদিসের ইলম। আপনি শিক্ষক, আপনার ছাত্রকে একটা ভালো আমল শিক্ষা দিয়েছেন, সেই ছাত্রটি সেই আমলটি যতদিন পর্যন্ত করবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় একটা অংশ, একটা নেকি যেতে থাকবে। আর আরেকটি হচ্ছে ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যেই সন্তান আপনার রেখে যাচ্ছেন সেই সন্তানটি যদি মৃত্যুর পরে আপনার জন্য দুইখানা হাত তুলে আল্লাহকে বলতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই সন্তান নেক সন্তান যদি আপনি রেখে যেতে পারেন তাহলে এই নেক সন্তান যতদিন পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকবে, যত ভালো আমল করবে তার একটা অংশ আপনার আমল নামায় যোগ হয়ে যাবে। এই তিনটি সম্পদ যদি আপনি পৃথিবীতে করে যেতে পারেন তাহলে আপনার আমল নামায় নেকি যোগ হতেই থাকবে। মনে করেন, উদাহরণস্বরূপ বলি, আপনার চারশোটা গুনাহ হয়েছে, চারশোটা গুনাহ হয়েছে আর তিনশোটি নেকি হয়েছে। এখন আপনি কোথায় যাবেন বলেন তো? জান্নাতে না জাহান্নামে? বলেন না, জান্নাতে না জাহান্নামে? কারণ মিজানের পাল্লা, এক পাল্লায় নেকি রাখা হবে, আরেকটা পাল্লায় গুনাহ রাখা হবে। তা আপনার নেকির তুলনায় গুনাহ বেশি, গুনাহ চারশো আর নেকি তিনশো। আপনি মৃত্যুবরণ করেছেন, কবরে চলে গিয়েছেন, আপনার তো বিচার হবে কিয়ামতের দিন। এখন আপনি যদি এই যে মৃত্যুর সাথে সাথে আপনার সকল আমলের দরজা বন্ধ, অর্থাৎ নেকি আর পাবেন না আপনি, গুনাহও আপনার হবে না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই হাদিসে, তিনটি এই আমল যদি আপনি করে যেতে পারেন, এক হচ্ছে সাদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসায় ফকির মিসকিনকে, কিছু দরিদ্র মানুষকে কিছু দান সাদকা করে গেছেন, এই যে সাদকায়ে জারিয়া। আরেকটা হচ্ছে উপকারে ইলম, কিছু ভালো আমল মানুষকে শিক্ষা দিলেন। আর আরেকটা হচ্ছে আপনার নেক সন্তান। এখন আপনি এই তিনটা আমল যদি পৃথিবীতে করে যেতে পারেন তাহলে আপনার নেকি বাড়বে না কমবে বলেন তো? বাড়বে না? তাহলে আস্তে আস্তে এই যে তিনশোর জায়গাতে চারশো, পাঁচশো, ছয়শো, বাস আপনি তো সাকসেসফুল। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলছিলাম দান সাদকা এটা অনেক পাওয়ারফুল একটা ইবাদত, অনেক পাওয়ারফুল, খুব শক্তিশালী একটা ইবাদত। যেই দান সাদকা করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রোধ, রাগ, রাগকে কমিয়ে দেন, আপনার জীবনের গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, আপনার অসুস্থতাকে দূর করে দিবেন, বালা মুসিবত আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন।